ছেলেদেরকে পটিয়ে তাদের জীবনকে সসমাস করে শেষ করে এখন তুমি
বেশ করি, বেশ করি।
হাসবে না।
তুমি আমাকে জীবনে কি দিয়েছো বলো তো?
কি দিলে তোমাকে, কি দিলে?
হ্যাঁ, তোমাকে আমি বলেছিলাম একটা হীরের আংটি দিতে, একটা হীরের নেকলেস দিতে, দিয়েছো? সব সময় তো একটা টিন ভাঙা শুধু এনে দাও। ওই নিয়ে কি মেয়েদের মন ভরে? একটু গয়নাগাটি দিতে হবে প্রেম করতে গেলে, বুঝলে?
তোমরা নিজেকে মেয়েরা, তোমরা নিজেকে কি মনে করো বলো তো?
আমরা আবার কি মনে করব?
তোমরা কি?
আমরা মেয়েরা নিজেকে মনে করি তাজা ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ইলিশ মাছ,
হ্যাঁ, আর তোমরা হচ্ছে ওই বাজারের চুনো পুঁটি, তার মধ্যে একটা দুটো ল্যাঠা মাছ থাকে। ছি, সেই সব মাছ কেউ খেতে চায় না।
আমরা ছেলেরা হচ্ছে চুনোপুঁটি, আমরা ছেলেরা চুনোপুঁটি আর মেয়েরা হচ্ছে ইলিশ মাছ।
হ্যাঁ, আমাদের 2
কত অহংকার, কত দিমাগ।
থেকে 2,500 টাকা কেজি, বুঝলে?
আর আমরা কি চুনোপুঁটি,
আর তোমাদের ওই 20 টাকা 25 টাকা শ, তাও কেউ খেতে চায় না ভালো করে, এত কম দাম তাও।
চুনোপুঁটি আর কিছু নয়।
হ্যাঁ, ওই যে মাঝে মাঝে একটা করে ল্যাঠা চ্যাং এসব থাকে।
শোল,
হ্যাঁ, শোল, ছোট ছোট শোল থাকে।
ইলিশ মাছ 2500 টাকা কেজি, 2000 টাকা কেজি, তাই তো?
হ্যাঁ
আর শোল মাছ 250 টাকা কেজি।
হ্যাঁ, ওসবের বেশি দাম নেই।
আচ্ছা, কেউ বলতে পারবেন এই শোল মাছ কেউ জিয়ান্ত দেখেছে জীবনে আজ পর্যন্ত? কেউ দেখে নাই। মানে শোল মাছ না, ইলিশ মাছ, ইলিশ মাছ কেউ জিয়ান্ত দেখেছো?
কি?
দেখে নাই।
না, তা দেখিনি, আমিও দেখিনি।
ইলিশ মাছ যতই দামি হোক, ইলিশ মাছ যতই দামি হোক, তাহলে ওর একটা পচা গন্ধ আছে, তাই তো?
Shut up!
কি গো তোমরা আজকে
কি গন্ধ বলছো? এই, আরে এসব কি করছো?
শান্ত ভদ্রলোক মান্যগণ্য যখন শোনো, তোমাকে একটা কথা বলছি, ইলিশ মাছ একটা পচা গন্ধ আছে, আর শোল মাছ, শোল মাছ সারা ডাঙাতেও তিরিং তিরিং করে লাফায়।
কি কি?
আমরা জ্যান্ত সলিড মাছ নাকি ভাই, তাই তো? বাহ কি সুন্দর।
এই, কাকে তুমি সাক্ষী মানছো?
এরা আমার ভাইরা, আমার বন্ধুরা, ছেলেরা, তোমরা আমার পাশে থাকবে।
কিসের বন্ধু তোমার?
এই মেয়েরা আমাদেরকে অপমান করছে, তুমি নিজেকে কি ভাবছো?
না, সব ল্যাঠা মানে শোল মাছের মানে বংশরা, এদের কোনো দাম আছে? তোমরা কি? তোমরা তিরিং তিরিং করে লাফাও।
সলিড সলিড মাছ, আম দিয়ে ঝোল খাবে, সলিড।
ধ্যাৎ। কি আম দিয়ে চলকাবে?
হ্যাঁ,
দাঁড়াও, তোমাদের কত পাওয়ার আমাদের কই গো? আমাদের সব বান্ধবীরা কোথায়? খুঁজে পাচ্ছি না যে। এই দেখো, কই গো? ওই দেখো বান্ধবী কয়েকটা আছে। একটু জোরে হই করো তো আমার হয়ে।
ম্যাও করে উঠছে। ছেলেরা তোমরা একবার হই করো তো দেখি, করো তো। হ্যাঁ করো তো ভাই, আর কেউ আছো? এই ছেলেরা হই করো তো।
আর মেয়েদের দেখো মেয়াও করে উঠছে। শোনো, আমরা হচ্ছি ছেলে, আমরা পুরুষ মানুষ।
কি বেশি বাজে বকো না, আমরা মেয়েরা খুব নম্র ভদ্র, তাই তোমাদের মতো হেই হই করতে পারি না, বুঝেছো?
বেশি ফোটানি করো না, বেশি ফোটানি করো না, নাহলে কি করবো জানো তো?
আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার পিছন ছেড়ে দাও।
তোমার পেছনে আমি কেন লাগি জানো? তোমার পেছনে আমি কেন লাগি?
কেন লাগো?
তোমার পেছনটা খুব ভালো, খুবই ভালো।
কার পিছনটা ভালো? Shut up idiot.
দেখি ভাই, সবাই একটা হাত তালি দাও তো, সবাই মিলে, ছেলেরা
এই কেউ হাততালি দেবে না, হাত ভেঙে দেবো গিয়ে বলে দিচ্ছি।
হাত তালি বাদ দিও না।
এই আমি চললাম, মন্টিকে ভালোবাসি, আমি তার কাছে চললাম।
কি তুমি মনটিকে আমায় ছাড়া মনটিকে ভালোবাসো? কে সে দুর্ভাগ্য,
মন্টি এসো তো, শপিং করতে যাব।
কার কপালে কষ্ট জুটলো মনটি? রে বাবা রে, কেমন সালা মনটি রে। যা
আমি আসার আগে দেখছিলাম তুমি ওর সঙ্গে যেন কিছু ফিসির ফিসির ফুসু ফুসু, কি ব্যাপার ভাই?
ওইটা নাও। তুমি আমাকে, তুমি কে? তুমি কে? তোমার মাঝখানে কাবাব মে হাত দি।
আমি আমি হচ্ছি, আমি এলাকার এমএলএর একমাত্র ছেলে, নাম আমার মন্টি।
ও, তুমি এমএলএ ফাটাকিষ্ট ছেলে, তাহলে তোমার নাম মন্টি।
ফাটা কেষ্ট না। হ্যাঁ
তুমি ওকে ভালোবাসো?
অবশ্যই, এ আমার একমাত্র বলতে গেলে দেহর জান একটা।
তুমি কত, এটা তোমার কতদিনকার ভালোবাসা?
এর সঙ্গে
হ্যাঁ,
এই এর সঙ্গে কি বকছো বলো তো? এ বাসা,
না না,
না না, এই কিছু আমার সঙ্গে তর্ক করতেছে। এর সঙ্গে আমার দুদিনে ভালোবাসা, কিন্তু দুদিনেরটাই যেন জনম জনমের ভালোবাসা হয়ে আছে।
কতদিনকার ভালোবাসা? দুদিনে? তুমি দুদিন ভালোবাসা?
এই শোনো, এর সঙ্গে বকো না, একে তুমি চেনো না তাই।
এ
এ বাসাপাড়ার মেলাতে ভিক্ষা করে, এখন আমাকে দেখাবার জন্য স্টাইল করে এসছে, প্রতি বছর ভিক্ষা করে।
হ্যাঁ, ভিক্ষা করি, ভিক্ষা করি না, আমি কালেকশন করি।
খুচরো পয়সা নাই না, আমি এক্ষুনি দিয়ে দিতাম। তা ভাই ভিক্ষে ভিক্ষে করো বলছো, তা বা এরকম ড্রেস পোশাক কেন?
মন্টি, মন্টি বলো,
ভিক্ষে করো বলছো, তা বা এরকম ড্রেস পোশাক কেন?
ওই যে আমি ভিখারির ছেলে।
ওকে ভালোবাসো তাই?
হ্যাঁ, ওকে আমি ভালোবাসি।
অসম্ভব। আগে আমার কথাটা ভালো করে ধ্যান দিয়ে শোনো।
বলো
ওকে ভালোবাসতে গেলে ওর মতো একটা ট্যাটাসের দরকার।
কি কি দরকার?
ট্যাটাসে যেটা তোমার কাছে নাই।
কি টাকা?
এক কথায় বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স, গাড়ি, কোনো প্রপার্টি, অর্থ, টাকা পয়সা
না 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 না, গাড়ি নেই, বাড়ি নেই, ব্যাংক ব্যালেন্স নেই, কিন্তু আমার এই তো আছে ভালোবাসা।
কি আছে
ভালোবাসা যার আছে পৃথিবীতে সবকিছু তার কাছে হাত স্বীকার করতে হয়।
শোনো মন্টি, এর কথা একদম কান দেবে না।
আমি প্রিয়াকে ভালোবাসি। আর মন্টি, তুমি একে ভালোবেসো না, নাহলে তোমারও থাকবে না কোমরে প্যান্টি, ভুলে যাবে।
শোনো,
তুমি চেনো না একে।
তুমি আমাকে বড় বড় মলে শপিং করাও, তারপর আমাকে এসি গাড়িতে ঘোরাও, কত বড় বড় রেস্টুরেন্টে খাওয়াও, এর এইসব ক্ষমতা নেই।
প্রিয়া, প্রিয়া, সজনী, তুমি আমাকে ছেড়ে যেও না সজনী,
চলো বাই।
দেখছো? নিজে ইনভাইট করছে তোমাকে।
সজনী, সজনী, সজনী। দিবানা দিল তেরা দিওয়ানা।
এত বেমানে তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি। এত বেমানে তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি। কাছে টেনে আমাকে দূরে ঠেলে দিলি, শুনে রে ও পাশানি। সজনী মরে যাব আমি, ও পাগিলি মরে যাব আমি। এত বেমানে তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি। কাছে টেনে আমাকে দূরে ঠেলে দিলি, শুনে রে ও পাশানি। ও সজনী মরে যাব আমি, ও পাগিলি মরে যাব আমি। মাননীয় জনগণ, এই মেয়েটি আমাকে ভালোবেসেছিল, হঠাৎ করে এসে আমার সঙ্গে বেইমানি করেছে। তাই বলছি বন্ধুগণ, এই নারীকে প্রকৃত সুযোগ পেলে এরকম কলঙ্কিনীকে তুই বল না সখী কেন করলি এত ছল, আমার মনটাকে তুই কাঁদালি, আমার মনটাকে তুই কাঁদালি। তুই বল না সখী কেন করলি এত ছল, আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। কাছে টেনে আমাকে দূরে ফেলে দিলি, শোনে রে ও পাশানি। ও সজনী মরে যাব আমি, ও পাগিলি মরে যাব আমি। শয়তানি।
প্রিয়া, প্রিয়া, এত বড় আঘাত দিও না প্রিয়া। তুই ভাঙে দিলিস মন, আমি ছিলি কি দুশ্মন, আমি বলে দেন আমাকে, ওতে বলে দেন আমাকে। ওতে ভাঙে দিলিস মন, আমি ছিলি কি দুশ্মন, ওতে বলে দেন আমাকে, ওতে বলে দেন আমাকে। 1 2 3 4। তোর প্রেমে পাগল শালা হয়েছিল ছাগল, ছাগল গরু একে যে ভালোবাসবে সে ছাগল আসতো ছাগল। ওরে তোর প্রেমে পাগল, আর এই শয়তানটা হলো একটা হলো আসতো ছাগল। শুনলো পাশানি ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, এত বেইমানি তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি। এত বেইমান তুই যে হবি কোনদিন আমি নাই ভাবি। কাছে টেনে আমাকে দূরে ফেলে দিলি শোনে রে ও পাশানি। ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি। শয়তান, তুই আমার জীবনে এত বড় সর্বনাশ করেছিস, তোর মতো বিশ্বাসঘাতককে তোকে আমি কত কাছে রেখেছিলাম। সুযোগ বুঝে তোর বন্ধুর ভালোবাসাকে তুই কেড়ে নিয়েছিস, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই পৃথিবীর মুখ থেকে চলে গেলে তাহলে আমি শান্তি পাবো।
এমন জায়গায় মারবো শালা অপারেশন হবে না জীবনে। তুমি আমার বেঁচে থেকে কি করবে? তুমিও শেষ। যাও ঘুমিয়ে পড়ো। তালিয়া তালিয়া, আহা হা, খৈমুড়ি ভাজি, পড়, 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 পড়।
এই আমি মরিনি মরিনি।
আমি মারিনি মারিনি।
ও ভাই, ভাই, নাও। এদিকে এদিকে এদিকে। আরে শালা, এ তো নকল পিস্তল। ভাই সত্যি আমার জানটা উড়ে গেছিল, ভাবছিলাম সত্যি এটা।
তুমি কি ওকে সত্যি ভালোবাসো?
এটা না না, সে অনেক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, কি বলো?
এটা সম্পর্কে আমার কে জানো?
কে
আমার বড় দাদার মেয়ে, আমি আমার ভাইজি, আমিও ছোট কাকু।
ভাই? কে বলো?
এটা হচ্ছে কাকু।
কাকু?
আমি পরীক্ষা করছিলাম যে তুমি কতটা ভালোবাসো।
হ্যাঁ, ওই জন্য তো আমিও দেখছি, আমি একটু একটু বুঝতে পেরেছি যে এটা তোমার সেরকম ভালোবাসা নয়, এটা তোমার কাকুর সম্পর্ক, আমি বুঝতে পেরেছি। তার জন্য আমি প্রেমটা তোমাদের নকল, আমি এটা ওটা আন্দাজ করতে পেরেছিলাম।
হ্যাঁ, আমি এরকম করতে পারি?
তার জন্য আমি মেলা থেকে, আমাদের মিলন মেলা থেকে একটা নকল পিস্তল এনেছিলাম।
আরে আমি এরকম করতে পারি? তুমি তো আমাকে
প্রেমটা যেমন তোমার নকল, পিস্তলটাও নকল।
ঠিক বলেছো। শোনো, দেখো তুমি আমাকে এত পাহারা দিয়ে রাখো, আমি এরকম করতে পারি?
বলো।
আমার ভয় নেই। তুমি তো কোথাও যেতে দাও না আমাকে।
জানো বাবা জামাই, এটা আমার একমাত্র ভাইজি, একমাত্র ভাইজি।
ভালো,
কাকু,
এই ভাইজিকে তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি সবসময় ভালোবেসে মাথার উপর রাখবা।
তোমার এই পাইকে আমার হাতে তুলে দাও। ঠিক আছে, বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়।
আচ্ছা আমি যদি ভুল করি তাহলে কি করবে?
বন্ধন, তুমি যদি কোনোদিন ভুল করো, প্রেমটা যদি তোমার কোনোদিন আসল হয়, এই মালটাও আসল হয়ে যাবে, এই মালটাও আসল হয়ে যাবে।
কি?
কারণ আমি তোমাকে জান দিয়ে ভালোবাসি, তুমি যদি আঘাত দাও তাহলে কিন্তু আমি তো আর মানুষ থাকবো না। তার জন্য আমি অমানুষ হয়ে তোমাকে বেচতে দেবো না, বুঝেছো?
এই বলছি একটু রসের গান গাও না।
নয়, प्यार का बंधन है ये, बंधन तो प्यार का बंधन है, जिंदगी में बंधन है।
হ্যাঁ, ভালোবাসার গান হবে।
चलो, करण अर्जुन फिल्म का नाम है करण अर्जुन, शाहरुख खान।